জলপাইয়ের আচার পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আমার ঘরে তো ছোট বড় সবার পছন্দ, আর আমার তো ঢাসা ঢাসা জলপাই কোনো কথাই নাই। আজকের জলপাইগুলো কিন্তু একদম সত্যি সত্যি একদম বাতি ঢাসা, এরকম জলপাই দেখলে আমার মনে হয় তেলের আচার দিই, তেলের আচার দিই, মানে ফালটা ফালটা করে তারপরে যে আচারগুলো দেওয়া হয় অসময়ে বয়ম থেকে বের করে একটু ঝাল লবণ দিয়ে ভরিয়ে ভরিয়ে ঢাসা ঢাসা জলপাইয়ের আচার খেতে উফ কি যে মজা লাগে, কি আর বলবো। তো যেই কথা সেই কাজ, জামাইরে বলছিলাম জলপাই আনতে, সে খুঁজে খায় যে এরকম জলপাই পাইছে একদম গৃহস্থের কাছ থেকে। জলপাই নিয়ে চলে আসছে, জিতাও আনছে, 3 কেজি জলপাই আনছে মাত্র 100 টাকা দেয়া। তো যেমন দেখে খুশি হয়েছি তেমন দামেও খুশি হয়েছি। বৈশা বসছি আচার দিতে, কি আর করা, একদম ঘেঁচার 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 কইরা ক্যাট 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 করে চতুর্দিকে ফালি ফালি করে কাইটা নিছি। কাইটা নেওয়ার পরে দিয়ে দিলাম একদম পর্যাপ্ত পরিমাণ লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। লবণটাও একটু বেশি দিছি যেন কটকটা কটকটা থাকে। তারপরে ঝাল একদম 4 চামচ ভইরা ঝাল লবণ দিয়া হলুদ গুঁড়া দিয়া কষলায় কষলায় মাখায় নিতেছি, কারণ এটার ভিতরে ভিতরে যেন ফালি ফালির মধ্যে দিয়ে সমস্ত ঝাল লবণ ঢুইকা কড়কড়া হয়ে যায়। যদিও সব লবণ মরিচ একদম ঢুকবে না, নিচে পড়ে থাকবে, পড়ে থাক, পরে আচারের সঙ্গে দিয়ে দিব। কম দিয়ে দিলে তো ভালো করে ঢুকবে না। তারপরে একটু বাইরে বইরে ঝাঁকা নিতেছি যেন সমস্ত মশলা এটার মধ্যে ঢুইকা যায়। এই যে মশলা টশলা সব ঢুকে গেছে। তবে যেটা সবার আগে করছিলাম, জলপাইগুলো কিন্তু আমি কালকে রাত্রে বটা ফালায়া ভালো করে ধুইয়া চালনের মধ্যে ঝরাইয়া নিছি যেন একটু জল না থাকে। তারপরে সকালবেলা একটু রোদ্রে দিছি যেন সম্পূর্ণ জল শুকায় যায়। তো জল টল সব শুকায় গেছে। তারপরে ফালি ফালি করছি। ফালি ফালি করার পরে যে রসগুলো বেরোইছে, মানে জলপাইয়ের ভিতরের থেকে টক টক রস, সেইটার মধ্যে একদম ঝাল লবণগুলো সব মিশে গেছে। তারপরে একটা পেপার নিয়ে পেপারটা উপরে বিছায়া তারপরে জলপাইগুলো এটার মধ্যে দিয়ে দিছি, কারণ সারা দিন আজকে রোদ্রে লাগামু। আর পেপারটা দেওয়ার কারণ হচ্ছে এইটাই, যেন এটার মধ্যে যে লবণ মরিচগুলো আছে এটা যেন পেপারের মধ্যেই থাকে, চালনের ফাঁক দিয়ে যেন পড়ে না যায়। তো এই যে দেখো এত সুন্দর ঢাসা ঢাসা জলপাই দেখলে কান্না খুশি লাগে। জলপাই মেলাইতেছে আর মনে হচ্ছে এখন একটু খায়া নেই খায়া নেই। এই দেখো সব লবণ মরিচগুলো কিন্তু নিচে রয়ে গেছে, যেটা কয়টার মধ্যে ঢুকার ঢুকছে, বাকিটা নিচে রয়ে গেছে। থাক, তারপরে এখন এই যে বাকিটা ঢুকায়া ভালো করে ঝাল লবণ নিয়ে একটা জলপাই হাতে করে নিয়ে গেলাম গা ছাদে। ছাদে লাড়ার পরে একটা জলপাই মুখে দিলাম, ওরে চুক্কা রে চুক্কা, ইস মনে হয় সব খাই, কিন্তু এখন আর দাঁতে কুলায় না এরকম টক জলপাই। কিন্তু আমার বাচ্চারা কিন্তু একেবারে কামড়ায় কুমড়ায় খায়া ফিনিশ করে লায়। তো এবার এগুলো লাড়ার পালা, নিচে সরাসরি না লাড়া টোল টোল কিছু আনলাম না। ছাদে যেহেতু ছাদ বাগানে আমি প্রচুর জল টল দিই, বালতির কোনো অভাব নাই। একটা বালতি নিলাম, খালি বালতি, বালতিটা এখানে বসায়া বালতির উপরে চালনটা দিয়ে আসলাম। যে সারাদিনের রৌদ্র লাগলে বাড়তি যে জলপাইয়ের ভিতরে টকটক জলটা আছে এটা শুকায় যাব। এতে করে আচার দিলে আচারটা নষ্ট হওয়ার পরিমাণ খুবই কম থাকবো। এই যে জল কিন্তু ঘুরতেছে পিছে পিছে, তারা কিন্তু জলপাই যখন থেকে আনছে তখন থেকে অলরেডি 20-25টা জলপাই খাওয়া শেষ। তারপরেও খালি খাই কেমনে জলপাই খাই এই চিন্তা। বলছি যদি জলপাই খাস তারা কিন্তু তোরা আচার খেতে পারবি না। এখন বড় মানে চিন্তায় পড়ে গেছে কি করবো কি করবো। আমি এই জলপাইটা খাইতে পারি নাই, এক কামড় খাইছি, এটা বলছি নে নে তোরা এইটাই দিলাম।
এরপরে তো আসবে এখন বড় মেয়ে, তারপরে আসবে মেজো মেয়ে, তাদেরকেও একটা করে দিতে হবে। তো একটা একটা করে যদি খাই ফেলা, এরপর থাকবো আর কয়টা। তো বলছি যে এখন খাবি সে আর আচার পাবি না, আর যে আচার খাবি সে কিন্তু এখন খাইতে পারবি না। তো খুবই চিন্তায় আছে তারা। এই যে অবশেষে তাদেরকে পরে একটা একটা করে দিয়ে বিদায় করছি যে আচার খাবো, যেহেতু তারা তো জলপাই খাবো না। বড় মেয়ে বলতেছে আমি এখনও খাবো তখনও খাবো। আমি যা একটা নিয়ে যা, যেটা মন চায় সেটা নিয়ে যা। পরে সে বাচ্চা বুঝছে বড় দেখে একটা নিছে, যে টক আচার চক হয়েছে একটা খাই সন্তুষ্ট। সারাদিন রোদ্রে লাগার পরে এখন চলে আসছি রাত্রেবেলা রান্না করে, যে আচারটা রাত্রেবেলা দিয়ে ফেলাই। দিলাম কটা শুকনা মরিচ আর দিয়ে দিলাম ঘপ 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 করে ঢাইলা কিছুটা সরিষার তেল। একদম এটা ঘানিতে ভাঙা তেল নিয়ে আসে সরিষার তেল, খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। আমি কিন্তু রান্নার কড়াইটা একটু মাইজে রান্নার কড়াই বসা দিচ্ছি, কারণ আমি নিরামিষ খেয়েছি, কড়াইটা কিন্তু নিরামিষ আছে, কোনো সমস্যা নেই। আলাদা করে উপর থেকে আবার নিয়ে আসলে এটা মাইজেতে যে পরিষ্কার করতে ওই ঝামেলার জন্য এটার মধ্যেই বসাইলাম। আর যেহেতু 7 দিনও থাকে না, খাওয়াটা শেষ করে নেবো, কী দরকার আছে উপর থেকে একদম এই করার জন্য। শুকনা মরিচ, পাঁচফোড়ন আর সরিষা সম্বাস দেওয়া আচারটা শুরু করলাম। বাকি আচারটা যেভাবে করছি পুরোটা ভয়েস না দিয়ে সম্পূর্ণই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ঝটপট আমি কিভাবে জলপাইয়ের আচার বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
এখন আমি জলপাইগুলো দিয়ে দিব। এই যে সকালবেলা যেই রাখছিলাম, এই যে লবণ আর হলুদটা দিয়ে করে রাখছিলাম, মিশাইছিলাম, সেটা বলছিলাম না পরে দিব, এই সেটা দিয়ে দিলাম। জলপাই মাখানোর পরে এটার মধ্যেই মাখাইছিলাম, এটা এখন দিয়ে দিলাম।
আহা,
একদম ঝাল লবণ করবা। এই যে অল্প পরিমাণ গুড় দিব, দিব, আর এক চামচ চিনি দিব। একটু চিনি দিব। জালটা একটু কমায় দিলাম, কারণ তাকে একটু সিদ্ধ হওয়ার সময় দেওয়া লাগবে। এই গুড়টা গলে নাই।
এই দেখো,
এই যে এই পর্যায়ে একটু ঢাকা দিয়ে দিব।
এটা নিয়ে আর ইচ্ছা হয় না।
এইবার ঢাকনা খোলার পালা, ঢাকনা খুলে দেখি সিদ্ধ সিদ্ধ। আমি কিন্তু এর মধ্যে কয়েক কোয়া রসুন দিছি আর কটা শুকনা মরিচ দিছি। ঢাকে দেওয়া তেলটা সিদ্ধ হইতে হইতে তেলের মধ্যে কিন্তু জলপাই সিদ্ধ হইতেছে। আর জলপাইটা পলা পলা করে দেওয়াতে এই যে ভাজা ভাজাটাও হয়ে গেছে। এই দেখো এখন গলে গেছে একদম, এই যে দেখো সব গলে গেছে। এই যে এই পর্যায়ে আচার কিন্তু আমার হয়ে গেছে। দিয়ে দিব আচারের মশলা। আমি আবার প্রত্যেকটা মশলার গায়ে লেখা রাখি যে পাঁচফোড়ন মশলা, আচারের মশলা লেখা রাখি, কারণ বিভিন্ন ধরনের মশলা গুঁড়া করা হয় তো যদি ভুলে যাই কোনটা কি, এই জন্য। এই যে দেখো আমারটা আধা ভাঙার চেয়ে একটু বেশি মিহি হয়ে গেছে, আর একটু আস্তে আস্তে থাকলে ভালো হতো। এখন শুধু ঠান্ডা হওয়ার অপেক্ষা, আর কিচ্ছু না। ঠিক আছে, সুন্দর আচার হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এইভাবে আচার বানিয়ে খেয়ে নিও। আজকের মতো টাটা, বাই বাই। এই যে আচারগুলো এইভাবে বয়মে ভরে বাকিটাই, এই দেখো অলরেডি আমার মেয়েরা এসে এখান থেকে খায়া গেছে গা। দেখছো কয়টা আচার খাইছে, চিন্তা করছো? আমি বয়মগুলো ভরে ভরে দিছিলাম। এই বয়ম থেকে নাই দুইটা, ওইখান থেকে নাই একটা, ওটার থেকে নাই একটা, ওটার থেকে নাই দুইটা, আর এটার থেকে নাই কমপক্ষে 4-5টা। তো এই হইলো আমার মেয়েদের অবস্থা। আমি তো ভরছি, আমি তো জানি কেমনটা। ভইরা আজকে রোদ্রে দিছিলাম, তার থেকে অলরেডি ওদের খাওয়া শুরু হয়ে গেছে। বললাম না আমার ঘরে এটা এক সপ্তাহের মধ্যে সাবার হয়ে যাবে। যাই হোক, বানানো তো বাচ্চাদের জন্য খাওয়ার জন্যই। তবে আসলে আমরা বাঙালি মায়েরা মনে করি কি, আচার বানালে আচারটা অনেকদিন থাকে, তো আমরা শান্তি পাই। শেষ তো হবেই, কিন্তু মনে হয় 6 মাস থাকতো আচারটা, যেহেতু কষ্ট করে করা। এই আর কি, মানে রোদ্রে চুপি চুপি মেয়েদের এসে খাওয়া শেষ। কতক্ষণ পর পর ছাদে আসে, কেন আসে সেটা ভুলে গেছিলাম, এখন মনে হয়েছে যে আচারের জন্যই আসে।